গাজীপুরের মাসুদ রানা এরশাদ ছিলেন এক সময়ের ছাত্রনেতা। জনশ্রুতি রয়েছে নিজ এলাকায় মাসুদ রানা এরশাদ করেছেন বিশাল এক সন্ত্রাসী বাহিনী। অভিযোগ রয়েছে চাঁদাবাজি সহ বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপেরও। তবে এই সকল অভিযোগ তিনি কৌশলে অস্বীকার করেন। সহকর্মী রাসেল হাওলাদারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
গাজীপুর মহানগরী প্রায়ই এই নামটি নানান সহিংস ঘটনা এবং বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপের কারণে সংবাদের শিরোনামে এসেছে বহুবার। প্রায় প্রতিদিনই ঘটছে নতুন নতুন সব অপরাধ, আর এই কারণেই এই নগরীতে অপরাধের সাথে পাল্লা দিয়ে দিন দিন বাড়ছে অপরাধীর সংখ্যাও। মাসুদ রানা এরশাদ ছিলেন এক সময়ের ছাত্রনেতা। ছাত্র রাজনীতিতে সক্রিয় থাকাকালীন বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন তিনি। এরপর থেকে অপরাধ যেন পিছুই ছাড়েনি এই মাসুদ রানা এরশাদের। জনশ্রুতি রয়েছে নিজ এলাকায় মাসুদ রানা এরশাদ গড়েছেন বিশাল এক সন্ত্রাসী বাহিনী। অভিযোগ রয়েছে ডাকাতি ও চাঁদাবাজি সহ বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপেরও।
গাজীপুরের মধ্যে এর মতো খারাপ লোক নাই। চাঁদাবাজি, সন্ত্রাসী, মনে করেন জমি বেচতে গেলে টাকা দিতে হয়, মানে পুরা গাজীপুরটা সে দখল করে রাখছে, এমন একটা অবস্থা।
এর সাথে ওনার যন্ত্রণায় দলপল নিয়ে আড্ডা আড্ডা মারে, কোনো কিছু করতে পারে না। এলাকার লোকজন বাড়ি বিক্রি করতে গেলে টাকা দিতে হবে, জমি বিক্রি করলে তার মানে এটা তার চাঁদা দিতে হবে। তার না শুনলে বাড়ির ভিতরে মানে যেখানে খুশি সেখানে পায় হামলা টামলা।
সে এখন আবার গাজীপুর মহানগর আওয়ামী লীগের সেক্রেটারি হইতে চায়। এই সন্ত্রাস নিয়ে বিভিন্ন কার্যকলাপ করে। এই কার্যকলাপ করার কারণে তার একবার ছাত্রলীগকে বহিষ্কার করে, যখন যদি আবার আওয়ামী লীগের মহানগরের সাধারণ সম্পাদক তত মহানগরী বিক্রি করে দেব।
গাজীপুরের বিভিন্ন থানায় তার বিরুদ্ধে রয়েছে প্রায় ডজন খানিক মামলা। জমি দখল থেকে শুরু করে ডাকাতি ও চাঁদাবাজি সহ একাধিক অভিযোগে অভিযুক্ত তিনি। অভিযোগ রয়েছে মেহেদী হাসান নাহিদ নামের এক আওয়ামী লীগ কর্মীর বাড়িতে তার সন্ত্রাসী বাহিনী নিয়ে হামলা ও ডাকাতির। এই বিষয়ে গাজীপুর সদর থানায় তার বিরুদ্ধে একটি ডাকাতি মামলাও রেকর্ড হয়। এদিকে মুঠোফোনে তার বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগের বিষয়ে জানতে চাইলে কৌশলে তা এড়িয়ে যান মাসুদ রানা এরশাদ।
আপনারা কে কে বলছে? মলয়?
হ্যাঁ, মলয় বলছে।
না, আপনারা ভুল ইনফরমেশন দিচ্ছেন। ওই মলয়, খেপা, ওরা দুই ভাই, তিন চার ভাই আর কি, বুঝতে পারছেন?
জি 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 জি।
আর ওটা বাড়ির জমি না, ওই শিববাড়ির মোটার জমি, বাড়ির জমি না, খালি জমি। এই ওইটা ওরা একজনের কাছে, এক পক্ষের কাছে, এক লোক বলতে একটা সমিতির কাছে, আর এমন 18-19 জন মিলে কিনছে। এর ভিতরে আমিও একটা শেয়ার, আমাদের যদুপুর থানা ওসি ছিল উনি শেয়ার।
সম্প্রতি গুঞ্জন উঠেছে গাজীপুর সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদপ্রার্থী এই মাসুদ রানা এরশাদ। তবে এই বিষয়ে জানতে চাইলে অনেকটা দায়সারা জবাব এই নগর নেতার কণ্ঠে।
তাদের তো মামলা থাকি, মামলাটা কি এটা হলো দেখার বিষয়। রাজনৈতিক নেতাদের তো মামলা থাকেই, রাজনৈতিক কারণে বিভিন্ন কারণে তো মামলা মোকদ্দমা থাকেই।
হুম হুম হুম। না না।
এগুলি অনেকের বিরুদ্ধে মামলা থাকে।
জি জি।
আমরা তো আমাদের রাজনৈতিক অবস্থানটা দেখি আর কি। মামলা বিবেচনা করলে তো অনেকেই নেতৃত্ব পায় না।
বিভিন্ন সময়ে রাজনৈতিক ছত্রছায়ায় নিজের অপরাধের পরিধি বিস্তৃত করেছেন এই মাসুদ রানা এরশাদ। দাবি উঠেছে তার এই বিতর্কিত সন্ত্রাসী কার্যকলাপ থেকে নগরবাসীর মুক্তির।
Shawkat Sagar, Ananda TV.